সারা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে বুধবার বড়জলা বিধানসভা এলাকায় কংগ্রেসের সংহতি পদযাত্রা অনুষ্ঠিত হয়। পদযাত্রা অংশ নেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, জেলা সভাপতি তন্ময় রায় সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিনের পদযাত্রায় বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা অভিযোগ করেন, রাজ্যের শাসক দল বিভাজনের রাজনীতি করছে। তিনি বলেন, চক্রান্তকারীরা বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টির চেষ্টা করছে, কখনো জাতি উপজাতি, কখনো হিন্দু মুসলিমদের মধ্যে। তিনি রাজ্যবাসীকে সতর্ক করে দিয়ে বলেন, এই চক্রান্তের ফাঁদে পা দেবেন না। কংগ্রেসের পক্ষ থেকে তিনি সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান, যাতে বিভাজনের রাজনীতিকে প্রতিহত করা যায়।
ইন্দিরা গান্ধীর প্রয়াণ দিবস, এই দিনটিতে প্রদেশ কংগ্রেসের উদ্যোগে সংহতি পদযাত্রা আগামী উনিশে নভেম্বর ইন্দিরাজির জন্মজয়ন্তী অবধি গোটা রাজ্যে আমাদের প্রত্যেকটা ব্লকে জেলার কংগ্রেসের উদ্যোগে এই পদযাত্রা সংগঠিত হয়ে চলেছে। আজকে বড়জলা বিধানসভা নির্বাচন ক্ষেত্রের সদর জেলার অন্তর্গত এই পদযাত্রা সংগঠিত হতে যাচ্ছে। এই পদযাত্রায় উপস্থিত কংগ্রেস সিডাব্লিউসির মেম্বার বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রদেশ কংগ্রেসের সহসভাপতি শিষ্টমোহন দাস, জেলা কংগ্রেস সভাপতি তন্ময় রায়, আমাদের এসসি ডিপার্টমেন্টের চেয়ারম্যান নিরঞ্জন দাস, আমাদের প্রদেশ কংগ্রেসের কোষাধ্যক্ষ শ্রী শ্যামল পাল, আমাদের যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, আমাদের বিভিন্ন গণসংগঠনের সমস্ত নেতৃবৃন্দ, প্রদেশ কংগ্রেস সদস্যগণ, প্রদেশ কংগ্রেসের অন্যান্য কার্যকর্তারা আজকে এখানে সমবেত হয়ে এই সংহতি যাত্রাকে এই রাজ্যের বর্তমান যে পরিস্থিতি, সাধারণ মানুষ একটা বিভাজনের রাজনীতি লক্ষ্য করছে, হিন্দু মুসলিম, জাতি উপজাতি, বাঙালি অবাঙালি, এই ধরনের ভেদাভেদের মধ্য দিয়ে রাজ্যটাকে যারা শাসন করতে চাইছে তাদের বিরুদ্ধে আমাদের আজকে এই পথ চলা। আমরা আজকে চোদ্দতম দিনে এই সারা রাজ্যে বিভিন্ন ব্লকে পদযাত্রা সংগঠিত করে রাজ্যের মানুষের মধ্যে একটা বার্তা পৌঁছে দেওয়ার প্রয়াস আমাদের, যে আমরা শান্তি চাই, সম্প্রীতি চাই, উন্নয়নের পথে রাজ্যকে পরিচালিত করার জন্য এই সরকারকে আমরা বাধ্য করতে চাই। প্রতিশ্রুতি রেখে যারা ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে তাদের প্রতিশ্রুতিগুলি বেমালুম ভুলে গেছে, আইন শৃঙ্খলা যেখানে আজকে একটা বিধ্বস্ত অবস্থায়, রাজ্যের সমস্ত মা বোনেদের তাদের নিরাপত্তা নেই, এহেন পরিস্থিতির মধ্যে আজকে সমস্ত রাজ্য জুড়ে এই যে প্রহসিকা চলছে, এর থেকে বেরিয়ে আসার জন্য মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রদেশ কংগ্রেস জনগণের কাছে বার্তা নিয়ে যাচ্ছে, ধর্মনিরপেক্ষ, অহিংসা এবং সাম্য, উন্নয়ন, বিকাশের বার্তা নিয়ে আমরা আমরা সারা রাজ্য ঘুরে বেড়াচ্ছি। মানুষকে এগিয়ে আসার জন্য তাদের সহযোগিতা, সমর্থন চেয়ে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা আবেদন জানাচ্ছি। বড়জলা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমরা বড়জলাবাসীর কাছে সমর্থন চাইছি।
Bureau report, Riddhi network.